তিনটি ঘরে তিনটি মৃতদেহ, খুন নাকি আত্মহত্যা? ইএম বাইপাসের অভিষিক্ত মোড়ের কাছে পিলারে সজোরে ধাক্কা মেরে দুমড়ে যায় একটি চার চাকা গাড়ি। বনেট ভেঙে ঢুকে আসে ভেতরে। চালকের পাশের আসনে বসা নাবালক সংজ্ঞাহীন, পিছনে বসা এক ব্যক্তিরও অবস্থা একই রকম। ভাঙা কাচে রক্তাক্ত চালক। তিনি জানান, তাদের বাড়িতে আরও তিনজনের মৃতদেহ আছে, তারা নাকি আত্মহত্যা করতে বেরিয়েছেন। পুলিশ ট্যাংরার অটল সুর রোডে তাদের চারতলা বাড়িতে পৌঁছে ভিতরে ঢুকে দেখেন একতলার তিনটি পৃথক ঘরে তিনজনের মৃতদেহ পড়ে রয়েছে। পুলিশ কমিশনার মনোজ বর্মা জানান, এটি আত্মহত্যা নাকি খুন তা খতিয়ে দেখা হচ্ছে। মৃতদের মধ্যে একজন রুমি দে, বয়স চুয়াল্লিশ বছর, তার মেয়ে প্রিয়ম্বদা বয়স চোদ্দ বছর এবং রুমির যা উনচল্লিশ বছরের সুদেষ্ণা। তাদের গলায় এবং কবজিতে কাটা দাগ পাওয়া গেছে। তদন্তকারীরা জানান, অভিষিক্তা মোড়ে যে গাড়িটি পিলারে ধাক্কা মারে তার চালক ছিলেন রুমির স্বামী বছর পঞ্চাশের প্রসূন কুমার দে, পাশে সুদেষ্ণার নাবালক ছেলে এবং পিছনে সুদেষ্ণার স্বামী বছর চুয়াল্লিশের প্রণয়।
Three deceased person, uh, two may, uh, two female of thirty-nine years and forty-three years and একজনের fifteen years. So there are injuries on throat and wrist of uh, two persons and আরেকজনের injury আছে, bruises on lips and nasal region, minor. ভিতরে আর কি কি ইনজুরি আছে অ্যান্ড করসপন্ডিং ইনজুরি কিছু যদি থাকে, তো সেটা পোস্টমর্টমের পরে ভালো করে বোঝা যাবে।
মৃত রুমির বাবার অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে ট্যাংরা থানার পুলিশ। আজ তিনটি মৃতদেহের ময়না তদন্ত করা হবে। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।